বিভিন্ন মানুষের কাছ থেকে পয়সা নিয়েছেন বলে অভিযোগ।
আপনি লক্ষ লক্ষ টাকা প্রতারণা করেছেন অভিযোগ, কি বলবেন?
কি বলবেন?
এই আইফোনগুলো কাকে দিয়েছিলেন?
বলছি, আপনি কি দিয়েছিলেন কাউকে মোবাইলগুলো?
অভ্রনীল, তোমার নামে লক্ষ লক্ষ টাকা তছরূপের অভিযোগ।
রাজ্যের
বলছি যে কি বলবেন মাস্টার, কি বলবেন?
আচ্ছা, আপনার বিরুদ্ধে হুমকির অভিযোগ।
আপনাকে কি ফাঁসানো বলে কি হয়েছে, কি মনে হয়?
আচ্ছা, আপনি কাকে দিয়েছিলেন ফোনগুলো? যাও, যাও। জিজ্ঞাসা।
ধরছি। দুর্গাপুরের প্রাক্তন পুরপিতা মানস রায় আম, টাকা আত্মসাতের দায়ে কালকে গ্রেপ্তার হয়েছে, কি বলবেন আপনি?
মানুষটা বরাবরই বদ, ও কিছু অন্যায় কাজ করে বেড়াচ্ছিল। প্রশাসন ব্যবস্থা নিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে রেয়াত করেন না, অন্যায় করলে তাকে শাস্তি পেতেই হবে।
durgapur কর্পোরেশনের অন্তর্গত বত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর দুর্গাপুরের নেতা মানস রায় তার ছেলে সহ গ্রেপ্তার হয়েছেন দুর্নীতির দায়ে। দুর্ভাগ্যের বিষয়, durgapur পুলিশের ডিসি ইস্ট অভিষেক গুপ্তা তিনি বলছেন, সাংবাদিকদেরকে বলছেন, তিনি দলের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তৃণমূলের সঙ্গে কোনো সম্পর্ক নেই, এ সম্পূর্ণ আলাদা বিষয়। লজ্জা হয় যে কথা বারবার আমরা বলেছি, তৃণমূল কংগ্রেসের যারা পুলিশ পরিচালিত পুলিশ তৃণমূলের ক্যাডারে কাজ করছেন, যারা ব্লক প্রেসিডেন্ট ওসিরা ব্লক প্রেসিডেন্টের কাজ করছেন, সিপিরা এসপিরা তারা জেলা সভাপতির কাজ করছেন। যে ভাষায় নরেন চক্রবর্তী কথা বলেন, আজকে durgapur ডিসি অভিষেক গুপ্তা সেই কথাই বলেছেন, তৃণমূল কংগ্রেসকে বাঁচানোর চেষ্টা করেছেন, দুর্ভাগ্যজনক।